দুর্গন্ধময় পানি এত সুন্দর রূপ নাই কি করে? আপনি নিজের বিচার নিজে করেন যে এই বিদঘুটে দুর্গন্ধময় পানি মা আম্মাহিনা, কোরআনও বলে এই বিদঘুটে দুর্গন্ধময় পানি এত সুন্দর রূপ নাই কি করে? এত সুন্দর রূপ, শুধু আমরা আমাদের রূপ দেখা তাক লাগি না, মানুষের রূপ দেখা সৃষ্টিও তাক লাগে। বিশ্বাস হয় না? আমি দলিল দিতেছি। আদম আলাইহিস সালামকে বানায়া যখন আরশের নিচে রেখা দিছেন না চল্লিশ বছর, তো ফেরেশতারা আসতো আর দেখতো আর বলতো খালকুন জাদিদ, নতুন সৃষ্টি তো। কেন এর আগে তো মানুষ দেখে নাই, ঠিক না? দেখছে নাকি? না মনে হয় দেখছে, জাদুঘরে আসিল না? তো বলতো খালকুন জাদিদ, নতুন সৃষ্টি তো। আবার বলতেন খালকুন জামিল, এত সুন্দর। হবে না কেন? আদম আলাইহিস সালামকে কুদরতি হাত দিয়া বানাইছেন, খালাকতুহু বিয়াদিয়া, কুদরতি হাত দিয়ে বানাইছেন, সুন্দর হবে না কেন? তো আমাদেরকে দশ মাস সময় নিয়ে তৈরি করছেন, কোথায় ছয় দিন, কোথায় দশ মাস, ঠিক না? কোন বলতেছিলেন হয়তো ছিল, কিন্তু আমাদেরকে কোন দিয়া তৈরি করেন নাই, কুদরত দিয়া তৈরি করছেন। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো মানুষ এত সুন্দর, এত সেরা।
তো আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন, সাজাইছেন, রাস্তা দুইটা বিদায়, শুধু সাজান নাই, আমাদের দায়ে দায়িত্ব নিছেন। এই জন্যই তো আল্লাহ রব, আল্লাহ কি রব আমাদেরকে লালন পালন করতেছেন। কে? হ্যাঁ, বুঝবেন কিনা জানি না, বইলা দেখি। আমাদের ঘরের সন্তান বা আমাদেরকে আল্লাহ নিঃস্বয় কেন জন্ম দিল, অসহায় কেন জন্ম দিল? বাচ্চাটা যখন আসে তো নিঃস্বয় না? না নিঃস্বয় না, একেবারে নিঃস্বয়, একেবারে অসহায়। ভাই আপনি কি বলেন? হ্যাঁ, আপনি বসেন, সাউন্ডের দরকার হবে না, আমার সাউন্ড ঠিক আছে। আপনি শুনেন কিনা এটা বলেন, আপনি শুনেন কিনা এটা বলেন। ঠিক আছে, না শুনলে বসে থাকেন, নাহলে চলে যান। কেননা কথা ওইখান থেকে আসে, এইখান থেকে আসে না। আল্লাহ শুধু শুধু হুকুম দেয় নাই। আর যদি না বুঝে আসে তাহলে চলে যাই। কথা ওইখান থেকে আসে, এখান থেকে আসে না। আর আমিও বুঝি যে আপনি নিজে আসেন নাই, কেউ আপনাকে পাঠাইছে, এই জন্যই বারবার আপনি দাঁড়ান। যতটুক শোনেন অতটুক মন দিয়ে শোনেন। সোয়া লক্ষ সাহাবা যেদিন ছিল বিজয় হজে, ওই দিন কই ছিল লাউড স্পিকার? কি আল্লাহ রসুলের কথা কি শুনে নাই? আপনি তো হুজুর, এক হুজুর নিয়ে আসেন এক সাহাবি যে আমি বিদায় হজে আল্লাহ রসুলের কথা শুনি নাই। আমি তো ওই দরসগাহ নিজের চোখে দেখছি যেখানে ইমাম বুখারী এখনো পঞ্চাশ হাজার ছাত্র বসতে পারে, জাদুঘর রাখা আছে, বুখারায় যায় দেখা আসেন। আমাদের হুজুরদের কাছ থেকে তো আমরা শুনছি নব্বই নব্বই হাজার ছাত্র হইতো ওনার দর্শে। লাউড স্পিকার কোথায় ছিল? মনোযোগ ছিল, মনোযোগ। আপনার আমার মনোযোগ নাই। মনোযোগ থাকলে লাউড স্পিকার লাগে না। এই মজমা, আমার গলার আওয়াজ আল্লাহ এতটুকু দিছে যে ওই মাথা পর্যন্ত যাবে। আপনি ভাবছেন আল্লাহ আমাকে স্পিকার দেয় নাই?
রাগ হয় না, পায়ে হাত রাখি। তো যেটা বুঝাইতেছিলাম, একটা জিনিস বুঝাইতে চাইতেছি, বুঝলে কাজে দিবে। রাস্তা কিন্তু দুইটা, হাতে সময় অল্প, আপনি হাজার বছর পাবেন না। আপনি ওই উম্মত যেই উম্মত হাতে সময় বড় কম নিয়ে আসছে। হাতে সময় কতটুকু? হ্যাঁ, কতটুকু বলেন না? হ্যাঁ, ষাট সত্তর বৎসরও না, পনেরো বৎসর তো এমনি বিয়োগ হয়ে গেছে। এই বাচ্চার বিরুদ্ধে কলম যায় না যতদিন পর্যন্ত সে বালেগ না হবে। এই পনেরো বৎসর কলম উঠানো, রুফিয়াল কলম সবি হাত্তা ইয়াবলুক, পনেরো বৎসর তো এখানে বিয়োগ। আবার যতক্ষণ ঘুমে কাটাবেন ওটাও বিয়োগ। রুফিয়াল কলম না এম হাত্তা ইয়াস্তাইকিদ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ ঘুমন্ত থাকবে কলম উঠায়া ফেরেশতা বসে থাকবে, ওটাও বিয়োগ। আর একদিন আসবে, যদি একটু বয়স পান, বার্ধক্যের কারণে একদিন আসবে যে ওই সময় করতে চাইলেও করা যাবে না, চলতে চাইলেও চলা যাবে না। বার্ধক্য একদিন নয় দিবে, এটাও বিয়োগের পাল্লায় ধরেন। তাহলে আপনার হাতে সময় কতটুকু? অল্প সময় হাতে। রাস্তা দুইটা, তৃতীয় কোনো রাস্তা নাই। যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব। অস্তিত্ব দিছেন, সাজায়ও দিছেন। আবার শুধু সাজায়া দেন নাই, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত লালন পালনের দায়িত্ব নিছেন, সার্ভিস দিতেছেন, সার্ভিস চব্বিশ ঘন্টা সার্ভিস দিতেছেন। দেখামো একটা, যদি আপনি বোঝেন এটা কেমন সার্ভিস। হ্যাঁ, নাককে লাগায়া দিছে, তুই সার্ভিস দিবি, যেটা খাক আর পান করুক, মুখের কাছে নিতে দেরি, তুই গ্রান সঙ্গা বইলা দিবি এটা ভিতরে যাবে কি যাবে না, এটাও সার্ভিস।
সার্ভিস না, আস্তে আস্তে আওয়াজ না, সার্ভিস না। হ্যাঁ, যদি এটা প্যাথোলজি সেন্টার থেকে করাইতে হইতো, আরে বলেন না, যদি ইউনিভার্সিটির থেকে করাইতে হইতো, তাহলে আপনার সিরিয়াল কখন হইতো? আপনি সিরিয়াল পাইতেন কখন পান করার জন্য? কেননা আপনি তো পান করতে পারতেছেন না, ঘ্রাণ তো জানেন না কিরকম। সার্ভিস দিতেছে নাক, যেটাই মুখের কাছে নিবে ভিতরে নেওয়ার জন্য তুমি সার্ভিস দিবে ঘ্রাণ ঠিক আছে কিনা। দ্বিতীয় সার্ভিস দিতেছে জিহ্বা, যেটাই তোমার সাথে টাচ করাবে ওইটাকেই তুমি স্বাদ বইলা দিবা ঠিক আছে কিনা। সার্ভিস জিহ্বা স্বাদ দেখা বলে ঠিক আছে কিনা, সার্ভিস দিতেছে। যদি এই সার্ভিস ইউনিভার্সিটিতে আনতে হইতো, প্যাথোলজি সেন্টার থেকে আনতে হইতো, আপনি ডেলি অফিসে বসতেন না সিরিয়ালে যেয়ে বসতেন? হ্যাঁ, কোন জায়গায় বসতেন? দোকানে, হাটে, বাজারে? একটু ভাবেন দেমাগ দিয়া, কাজে দিবে কিন্তু। আল্লাহ সার্ভিস দিতেছে জিব্বা দিয়া, টাচ করলেই তুই স্বাদ বইলা দিবি, মুখের কাছে নিলেই নাককে বলছে ঘ্রাণ বইলা দিবি। আবার দাঁত দিয়া সার্ভিস দিতেছে, শুধু চাবানের সার্ভিস না, দাঁতকে বলছে পাথর গেল কিনা প্রথম কামড়ই বইলা দিবি। সত্য তো? হ্যাঁ, জিহ্বাকে আবার বলছে শুধু স্বাদের সার্ভিস দিলে চলবে না, এটার ভিতরে কোনো আঁশ জাতীয় জিনিস ঢুকলো কিনা এই সার্ভিস আবার দিবি। শুধু এতটুক জায়গার ভিতরে চারটা সার্ভিস পান আপনি। কে দিতেছে? হ্যাঁ, বাকি সার্ভিস তো বাদই দিলাম। চোখের দেখা, এটাও সার্ভিস দেওয়া, আল্লাহ সার্ভিস দেওয়াইতেছে। কে? হ্যাঁ, তাহলে আপনাকে ইউনিভার্সিটি তো এখানেই, ডক্টরেটও আছে, প্রফেসরও আছে, এতগুলা গবেষণা কেন্দ্র দেখা আসলাম ভিতর দিয়া, একটার ভিতর থেকে রেজাল্ট নিয়ে আসেন যে চোখে দেখার কোনো উপাদান আছে। এইখানে ইউনিভার্সিটির ছাত্র আছে নাই কেউ? কে কে আছে ইউনিভার্সিটির ছাত্র? হাত উঠাও তো দেখি। যাক আলহামদুলিল্লাহ, আছে তো কিছু। চোখে দেখার কোনো উপাদান আছে? হ্যাঁ, অথচ সার্ভিস দিতেছে কে? দেওয়াইতেছে কে? হ্যাঁ, কয়টা ক্যামেরা দিয়ে দেখেন বলেন? এটা কয়টা ক্যামেরা দিয়ে দেখতেছে আমাকে? কয়টা ক্যামেরা? আরে বলেন না, একটার ভিতরে কয়টা? একটা দিয়া। আপনার চোখে তো তেরো কোটি ক্যামেরা, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। আবার প্রত্যেকটার ক্যাবেল ভিন্ন ভিন্ন, এক ক্যাবেলের লগে তেরো কোটিকে জোড়ে নেয়। তেরো কোটির জন্য তেরো কোটি তার, শুধু জায়গা ব্যবহার করছে ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জায়গা দিয়া পিছনে নিয়ে গেছেন। আবার একটা তারের সাথে আরেকটা তার লাগতে দেন না, দুই তার একসাথে লাগলে ফায়ার হবে। দেখেন না, বিদ্যুতের তার দুটা একসাথে লাগলে আগুন ধরে ওঠে, এরকম ফায়ার হবে, জ্বলা যাবে, কেবল জ্বলা যাবে। আপনি সব উল্টা দেখবেন, মাটি দেখবেন আকাশ মাথার উপরে আর আকাশ দেখবেন নিচে, সব উল্টা যাবে। সার্ভিস দিতেছে। রাস্তা দুটা, আমি শেষ জায়গায় চলে আসছি, লম্বা করার সুযোগ আমার কাছে নাই। রাস্তা দুটা আমাদের সামনে। এই যোগ্যতা দিয়া আর এই আল্লাহর ব্যবস্থাপনা দিয়া আমি এই ষাট সত্তর বৎসরের এই ছোট হাতের সময়টাকে দুনিয়ার পিছনেও ব্যয় করতে পারি, দুনিয়া গুছাইতে পারি, দুনিয়াটাকে গুছাইতে পারি, দুনিয়া গুছানোর পিছনে শেষ করে দিতে পারি। আর না হইলে এই অল্প সময় দিয়েই আমি আমার আখেরাতটাকে গুছাইতে পারি। এই দুটাই রাস্তা, হয়তো দুনিয়া গুছাবেন, নইলে আখেরাত গুছাবেন। আখেরাত গুছাবেন নইলে দুনিয়া গুছাবেন। কিন্তু হ্যাঁ, এখানে একটা অপশন আছে। এই দুইয়ের মাঝে আল্লাহ একটা অপশন দিছেন, একটা সিস্টেম দিছেন যে হ্যাঁ, যদি তুমি আখেরাত গুছাইতে যায়া দুনিয়ার দিকে চোখ উঠায় তাকানোর সময় তোমার কাছে নাই, তাহলে আল্লাহ গ্যারান্টি দিছেন তোমার দুনিয়া আমরা গুছায়া দিব।
তোমার দুনিয়া আমরা তোমার দুনিয়া আমরা গুছায়া দিব। কেননা এইখানে তো অতটুকুই গুছাইতে হবে যতটুক এইখানে লেখা আছে, ততটুক যতটুক বোঝেন। কপালের খণ্ডন লেখন না যায় খণ্ডন। ছোটবেলা পড়ছিলাম আদর্শ লিপিতে, কপালের লেখন না যায় খণ্ডন। এইখানে যা লেখা আছে অতটুকুই মিলবে। এটা আমরা সহজে গুছায়া দিব, সহজে। কি? এটা আমরা সহজে গুছায়া দিব। আর যদি শুধু এইটাই গুছাইলা আর ওটা আর গুছাইলা না, এটাই গুছাইলা ওইটা গুছাইলা না, তাইলে এটা কিন্তু আমরা বেড়া তেরা লাগায় দিব। বেড়া তেরা বোঝেন গ্রাম্য ভাষা কি? আউলা জাউলা করে দিব, অগোছালো করে দিব, ডাল চাউলে মিলায় দিব। হ্যাঁ হ্যাঁ, হাদিসের শব্দ। আমলাউ ইয়াদাকা শুগলা, তোমার হাত ব্যস্ততা দিয়া ভরা দিব। ও আজআলু কলবাকা ফকরা ও আমলাউ কলবাকা ফকরা, তোমার দিলটা শুধু ফকর দিয়া, দারিদ্রতা না, শুধু দারিদ্রতা দিয়া ভরা দিব, আশা আকাঙ্ক্ষা দিয়া ভরা দিব। তুমি শুধু আশার পিছে দৌড়াইতে থাকবা সারাদিন। সকালবেলা উঠা যদি একটা মাইক নিয়া আপনি যদি সাভারের মানুষগুলাকে জিজ্ঞাসা করেন, এই পাগলের মতো ছোটলা কোথায়, হ্যাঁ, তোরা বলবে সুখের আশায়। কি সত্য তো? হুম, কি সুখের? সুখের ছুটছে কোথায়? সুখের আশায় ছুটতেছে। আচ্ছা বলেন তো, ঘরে সুখ বেশি না অফিসে সুখ বেশি? না বলেন না একটা। হ্যাঁ, কি বলেন না? সত্য তো? নিজের ঘরে সুখ বেশি না অফিসে সুখ বেশি? যতই অফিস সাজানো হোক, কি হ্যাঁ, সুখ বেশি না? কেননা ঘরে চাই তো আগে পাঞ্জাবিটা খুলবেন, ঠিক না? ঠিক না? অফিসে পারবেন? হ্যাঁ, একটু গরম লাগলে গেঞ্জিটাও খুলবেন, পারবেন অফিসে? তো সুখ কোথায় বেশি? তো সুখ ছাড়া সুখের জন্য যাইতেছে না, মনে হয় বুঝাইতে পারি নাই। সুখ ছাইড়া সবাই বলতেছে সুখের জন্য যেতেছি, আল্লাহ বলে এটাই সত্য, তুই সুখ ছাড়া ছাইড়া সুখের জন্য দৌড়াবি। এই জন্য এইখানেরটা যদি গুছায় কেউ, এইখানেরটা গুছাইতে পারে, আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় বাধ্য বাধা দিবেন না, আবার কাউকে বাধ্য করবেন না, বাধাও দিবেন না, বাধ্য করবেন না। ভালো মতো বোঝেন কিন্তু, সব চাবিকাঠি কার কাছে? আমাদের জীবনের চাবিকাঠি কার কাছে? মানেন? হ্যাঁ, রাখে আল্লাহ মারে কে মানেন? মারে আল্লাহ রাখে কে মানেন? হ্যাঁ, বাংলা প্রবাদ বাক্য দিয়ে বুঝে এলাম, যখন চাবি কাঠি ওনার কাছে, তো উনি তো বাধা দিতে পারতেন। উনি বলে না, ইচ্ছা স্বাধীনতা দিছি, তোমাকে বাধা দিব না, কি করব না, আবার তোমাকে বাধ্যও করব না। এত বড় আকার যদি খুঁটি ছাড়া দাঁড় করাইতে পারে, তাহলে যুবককেও আল্লাহ কানে ধরে না চাইতে পারে, আমাকেও পারে, আপনাকেও পারে, না পারে না? হ্যাঁ, মাঝে মাঝে তো নাচায় দেখায়, ঠিক না? প্রমাণ দিমু? খামাখা তো জি কইলেন না বুঝেই, মাঝে মাঝে তো নাচায় দেখায়, ঠিক না? হ্যাঁ, কি সামান্য একটু বুকে ব্যথা, সারা রাত্র নিজেও নাচছে, পুরা পরিবারকে নাচাইছে। কি সাবার ফেল ডাকা, ঠিক না? পুরো হাসপাতাল মাথায় উঠে ফেলছে। সকালে রিপোর্ট বাহির হয়েছে ফুড পয়জন, বাকি গ্যাস কম। গ্যাস হয়েছিল কি? কি সারা রাত্র নাচছে না নাচে নাই? হ্যাঁ, কে নাচাইছে? আচ্ছা, শুধু নাচাই তো এটুকুই, আবার দেখা গেছে স্কোয়ারে পাঁচ পেটিও দিয়ে আসছে। পাঁচ পেটি বোঝেন? পেটি তো বোঝেন না আপনারা, বোঝেন? পাঁচ লাখের আমাদের ব্যবসায়ী বাসায় বলে পাঁচ পেটি। কয় লাখ দিছে না দেয় নাই? হ্যাঁ, কেন সারা রাত্র তো টেস্ট করছে।
কইরা শেষ সিদ্ধান্তে কি গেছে? ফুড পয়জন। শেষ সিদ্ধান্ত কি আসছে? গ্যাস হইছিল, গ্যাস, হার্টের কোনো সমস্যা নাই। নাচাইছেও আবার নামাইছেও, এক তো নাচাইছে আর একটা কি করছে, নামাইছে, কি ফসায়া দিছে, ঠিক না? কে করছে? হ্যাঁ, আল্লাহ পারে। ভালো মতে বোঝেন, রাস্তা কিন্তু দুইটা, হয়তো এটাকে গুছাবেন, এই দুনিয়াটা গুছাবেন, ষাট সত্তর বৎসর গুছাবেন, তারপরে পাড়ি জমায়া দিতে হবে। অথবা যেই যোগ্যতা দিছে ওই যোগ্যতা দিয়া ওইটাকে গুছাবেন। এইখানে ষাট সত্তর বৎসর বানাক না সোনা দিয়া বাড়ি, তারপরও বাসতলা, তারপরও গাছতলা, তারপরও কবরস্থান। বানান না সোনা দিয়া বাড়ি, মোড়ান না চব্বিশ ক্যারেট সোনা দিয়া গাড়ি। চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো গাড়ি দুনিয়াতে আছে, জানেন? হুম, খালি মাথা ঝুলান, যাই না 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 যাই না, অ্যাড্রেস দিয়া দিমু? হ্যাঁ দিমু। আরব এমারতের বাদশার ছেলের একাধিক গাড়ি আছে চব্বিশ ক্যারেট সোনা দিয়া মোড়ানো। নেটে যায় সার্চ দেন, এখনো গাড়ির ছবি পাবেন ওইখানে। ব্রুনাইয়ের বাদশার গাড়ি আছে এন্টার পার্স সোনা দিয়া। মোড়াইতে পারেন, বানাইতে পারেন, থাকা যাবে না। কবির কথাই সত্য, যদি উর্দু বোঝেন তর্জমা করা তো যাবে না। মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, जमी खा गई नौजुआ कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी देहारा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, परा रह गया यही ठाट सारा, तुझे बचपन ने बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, मौत तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे दुनिया के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। अफा हसिबतुम अन्नमा खलकनाकुम বাস। আল্লাহ আমাদের ব্রেনের কাছে প্রশ্ন করছে, বল তোর ব্রেনকে জিজ্ঞাসা করে বল তুই তুই অনর্থক? এরকম ব্রেন দিলাম তোকে, তোর ব্রেনকে তুই জিজ্ঞাসা কর তুই অনর্থক? এত বড় ব্রেনের মালিক হয়ে তুই অনর্থক হস কি করা? এত খরচা করি চব্বিশ ঘন্টা তোর পিছে, তুই অনর্থক হস কি কইরা? সাভারের মানুষ আর ইউনিভার্সিটির লোক, বিল্ডিং আর শিল্ডিং, রাস্তা আর সাস্তা, গাড়ি আর ঘোড়া, যদি।